না ভাই আসলে বিষয় হচ্ছে এখন আমি ওই দিকে আগাইতে চাইতেছি না রিলেশন মানি প্যারা এখন সিঙ্গেল থাকবো কাজ করবো এভাবেই থাকতে চাই কারণ করতে ও মামুন তৈরি করতে পারবে না এটা ইম্পসিবল মামুন বাংলাদেশে ওয়ান পিস এটা আর পাবেন না আপনিও আপনার জায়গা থেকে ওয়ান পিস আপনি যে ভিডিও দেখতেছেন আপনিও ওয়ান পিস আপনার মধ্যে অনেক প্রতিভা আছে আপনার মধ্যে অনেক কিছু আছে নিজে খুঁটায় বের করেন না বাড়ি করতে ও আমাকে এক লক্ষ বিশ হাজার টাকা দিছিল এটা হচ্ছে আমার একদিনের মজুরি দিছিল একটা মজুরি থাকে না অনেক স্টাফদের যারা কাজ করে ওই জায়গায় রাজমিস্ত্রি যারা ছিল তাদের একটা বেতন মানে আমার একটা পেমেন্ট আপনারা জানেন অনলাইনে অনলাইনের পেমেন্ট গুলা কেমন হয় মাঝে মাঝে আটকে যায় আটকে গেলে অনেক দিন পর পেমেন্ট আসে অনেক দিন পর পেমেন্টটা ব্যাংকে আসে তো ব্যাঙ্কে আসলে কিন্তু আমরা ইউজ করতে পারি টাকাটা তখন আমার ওই সময়টা কী হয়েছে আমার ব্যাংকের টাকাটা আটকে গেছে মানে কী ঝামেলা হয়েছিল তারপর দুই তিন মাসের টাকা এক একবারে চলে আসছিল, কিন্তু ওই মাসটাতে আমার টাকা আসে নাই টাকা না আসার কারণে আমার যে ওইখানে কর্মচারীরা ছিল যারা কাজ করতেছিল তাদেরকে তো একটা টাকা দিতে হবে এক সপ্তাহ কাজ করার পর এক সপ্তাহের মধ্যে একটা তাদেরকে টাকা দিই সেই টাকাটা ওর কাছ থেকে নিয়ে দিয়েছিলাম এক লক্ষ বিশ হাজার টাকা দিয়েছিল আপনি যদি ওর আগের লাইভ দেখেন সেখানে দেখবেন যে এখানেও একটা লাইভ আছে এখানে দাঁড়া একটা লাইভ আছে আর ওর বাসায় লাইভ আছে যেখানে ও নিজেই বলছে যে না মামুনের বাড়ি বাড়ি করার প্রতি আমার কোনো টাকা পয়সা নাই এটা পুরোটাই অর ইফোর্ট ও নিজের টাকা দিয়ে নিজের অর্থ হয়নি করছে এটা কিন্তু ও নিজের মুখেই বলছে এটা আমি বলতেছি না আপনারা ওর প্রিভিয়াস যে ইন্টারভিউগুলো আছে ওগুলো দেখে আসবেন আর বেশি না ছয় সাত মাস আগের ইন্টারভিউগুলো দেখলেই পাবেন আর এখন এসে কেন বলতেছে আমি জানি না ওর সুবিধার্থেও ইউজ করতেছে বলতেছে চাচ্ছে ছোটো করতে করুক সমস্যা নেই আর আমার মধ্যে তো ভাই কোনো কিন্তু নাই আমার মধ্যে কোনো প্যাচ গোছ নাই প্যাচ গোছ থাকলে আমি কখনো ওই অনলাইনের মধ্যে এসে বলতাম না ও আমাকে শখের এই জিনিস কিনে দিছে ওই জিনিস কিনে দিছে এটা করে দিছি সেটা করে দিসি আমি বলতাম আমার কিছু দেয় নেই গিভেন টেকের ব্যবসা ছিল ও আমাকে দিছে আমি ওরে ফ্যান ফ্লোর দিস ও আমাকে এটা দিছে এটা কিন্তু আমি চাইলে বলতে পারি কিন্তু বলার তো এটা রাইট নাই এটা তো তাহলে আমি মানুষের কাজে পড়ে যাবো সো ওইগুলোই চিন্তা ভাবনা করে আমি এগুলো সত্য কথাই বলি অলওয়েস এখন কে কীভাবে নেবে এটা ভেবে আমি কথা বলি না ভালোবাসার মানুষ যাকে ভালোবাসে আসলে সে কখনো যে কষ্ট না পায় মানুষ সেগুলাই করে তো লাইল আপনার জীবন থেকে দূরে সরে গেছে আপনি দূরে সরে গিয়েছেন দুজন দুজনের এখন এত সমালোচনা কেন করছেন দেখেন আমি তো এতদিন লাইলাকে নিয়ে কোনো কথা বলি নাই এতদিন ওরে নিয়ে কোনো সমালোচনাও করিনি আলোচনাও করি নাই কিন্তু এখন দেখতেছে ও একটু এক্সট্রিম করতেছে ভিডিওতে সেটা করতে সেটা করতেছে যা তা বলতেছে ছোট করে কথা বলতেছে অনেক মানে সময় রাগের মতো কথা বলতেছে যেগুলো কথা শুনলে এমনি রাগ উঠে যায় সামনে থাকলে মারামারিও হয়ে যেতে পারে ওইসব কথাবার্তা শোনার পর সো ও উস্কেইতা ও আর কি উস্কাইতেছে আর এখান থেকে আমার তো রাগ উঠতেছে আর কতদিন আর চুপ থাকা যায় ধাক্কা খেতে খেতে দেয়ালে পিঠ থেকে গেলে মানুষ রুখে দাঁড়াবেই ধাক্কা দেবে রিপিট ধাক্কা দেবে তেমনই আমি এই যে ছয় সাত মাস যাবত কিন্তু আমি ওরে নিয়ে কোনো ধরনের কথাবার্তা আলোচনা সমালোচনা করি কিন্তু এখন কিন্তু অনেক এক্সট্রিম করতেছে তাই আমি এখন বলতে বাধ্য হচ্ছি কারণ আমারও তো একটা অডিয়েন্স আছে আমারও তো একটা ফ্যান বেজ আছে আমারও একটা আত্মসম্মান আছে আর ওর যে ফ্যান বেজটা সেটা তো আমারই তৈরি করা বেজ তো ওইখানে যে যখন ও আমার নামে বদনাম করতেছে তো ওই ফ্যান বেজটা তো আমাকে ভুল বুঝতেছে সেই ভুল বোঝাটা ক্লিয়ার করতে হবে এই জন্যই আমি এখন আপনাদেরকে আমি ব্রিফিং দিচ্ছি কথাবার্তা বলতেছি এই